ভগবানকে জানিস? যে তোর দুঃখে কষ্টে তোর পাশে থাকে, যে তোর ব্যথা যন্ত্রণা নিজের ব্যথা যন্ত্রণা মনে করে তোর যন্ত্রণা বহন করে তোর মতো করে যে কাঁদে, সেই তোর ভগবান। সেটা কে? তোমরা যারা ভগবান ভগবান করে পুতুলের দিকে ছুটে চলেছ, মন দিয়ে শোনো ভগবানকে। ওই বয়স্ক বাবাজিটা বললে কানে কানে গোবর্ধনের, ভগবান হচ্ছে বাবা মা। হাতটা ধরেছে বাবাজি, গোবর্ধন বাবাজির হাতখানা ধরে বললে, বাবাজি আমার ভগবান বেঁচে নেই, আমার ভগবান মারা গেছে। করুণা কৃপা দয়া হয়তো আমার মাথার উপরে তাদের আছে, কিন্তু আমার ভগবান বেঁচে নেই। আহ, কত সহজ সরল উত্তর দেখুন। আমার ভগবান বেঁচে নেই। বাবাজি বলে উঠলে, হরে ভগবান কখনো মরে? আমি আছি তাই আমার ছায়া আছে, আমি নেই আমার ছায়া নেই, তাই বলে এই নয় আমার সন্তানের ওপর থেকে আমার কৃপা দৃষ্টির ছায়া সরে যেতে পারে। তুই তাকে দেখতে পাচ্ছিস না, কিন্তু সে আছে সব সময়, সব পরিস্থিতিতে, সব দশাতে। ভগবান মরে না। ছোট্ট একটা সত্য এতদিন অজানা ছিল, বাবাজি জানিয়ে দিল কে ভগবান। আহা, তুমি দুদিন অসুস্থ হয়ে পড়ে থাকো না, এক সপ্তাহ দশ দিন অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকো, যে ঠাকুর মন্দিরের ঠাকুরটা তুমি উপাসনা করছো সে তোমার খোঁজ রাখবে না ভাই? এসে ঘুরে বলে জিজ্ঞাসাও করবে না, হ্যাঁ রে মন্দিরে আসিস না কেন, ঝাড় লেপা পোচা করিস না কেন, আমাকে খেতে দিস না কেন? কিন্তু যে বাবাকে তুমি খেতে দাও না, যে মাকে তুমি খেতে দাও না, সেই বাবা মা এসে তোমার কাছে খোঁজ নেবে, হ্যাঁ রে খোকা, শুনলাম নাকি তুই অসুস্থ, ভালো ডাক্তার দেখা বাবা, ভালো ডাক্তার দেখা, ক্ষতিপতি হয়ে যাবে বাবা, ভালো ডাক্তার দেখা। যাদেরকে আমরা এত দুঃখ দিই, এত কষ্ট দিই, তারা আমাদের কখনো দুঃখ কষ্টের কথা ভাবতে পারে না। ছোট্ট একটা গল্প বলছি, মন দিয়ে শুনবেন। বাচ্চা যখন ছোট থাকে, সে আ উ ই কত রকম বডি এক্সপ্রেশন, ফেস এক্সপ্রেশন দেয়, বাবা মা ঠিক বুঝতে পারে খেতে চাচ্ছে না ঘুমাতে চাচ্ছে, পেশাব করবে না পায়খানা করবে। ওই বাবা মা যখন বড় হয়ে বল চলে যায়, কথা বলতে পারে না, তখন ওই ছোট্ট ছেলেটা বড় হয়ে ওই বল চলে যাওয়া বাবা মাকে বলে, তুমি বলতে পারছো না তোমার পায়খানা পেয়েছে, তুমি বলতে পারছো না তোমার খিদে পেয়েছে। বল চলে যাওয়া বাবা মা মুখ ঘোরাতে থাকে। বাইরে না বলা কথা আমাদের ছোট্টবেলা তো আমাদের বাবা মা বুঝে নেয়, কিন্তু ছোট্ট থেকে আমরা বড় হই আর বাবা মা যখন বুড়ো হয়ে কথা বলতে পারে না, তখন তাদের না বলা কথাগুলো আমরা ধরতে পারি না যে বলতে চাচ্ছে কি, খেতে চাচ্ছে না ঘুমাতে চাচ্ছে, ব্যথা হচ্ছে না যন্ত্রণা হচ্ছে। বাবা মার লাখ যন্ত্রণা, তবুও জিজ্ঞাসা করবেন, হ্যাঁ গো বাবা তুমি কষ্ট পাচ্ছ? মুখের দিকে তাকিয়ে বলবেন, না রে বাবা আমি কষ্ট পাইনি। বলুন তো ভাই, বিচার করে কে ভগবান? মাটির ভগবানকে পাওয়ার জন্যে সাতাশটা মঙ্গলবার না খেয়ে কষ্ট করছো, সে একবার তোমার সামনে আসেনি। মাটির ভগবানকে পাওয়ার জন্যে সারাদিন না খেয়ে একাদশী দ্বাদশী করছো, সারা জীবনে সে তোমার সামনে আসেনি। একটু পূজার নিয়ম এদিক ওদিক হলে ঠাকুর তোমার বংশ নিবংশ করে দিচ্ছে, পূজায় নাকি অনাকাতর হয়েছে। আর যে বাবা তোমার জন্ম দিয়েছে তাকে তুমি কত ব্যথা দিয়েছ, ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে তাকে যখন বলছো যে বাবা কত ব্যথা তোমার দিয়েছি বাবা, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।
সেই বাবা মা বাচ্চাকে বলে, না রে তুই কোনো ব্যথা আমার দিসনি। কে ভগবান ভাই? যে পূজার দ্রব্য সামগ্রী উল্টো পাল্টা হলে তোমাকে অভিশাপ দেয়, তোমার বংশ ছারখার করে দেয়, ও ভগবান নাকি তোমার দেওয়া হাজার দুঃখ ব্যথা যন্ত্রণা বুকে ভরে নিয়ে তোমাকে যে কখনো কটু কথা অভিশাপ দেয় না, ও ভগবান। বাবাজি বলে উঠলে, গোবর্ধন, বাবা মা হলো আসল ভগবান। গোবর্ধন বললে, বাবাজি আমার ভগবান আর বেঁচে নেই, বেঁচে নেই আমার ভগবান। কে বলে ভগবান মারা যায়? আজকের যারা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কীর্তন শোনার জন্যে, আমার কথা যদি বিশ্বাস না হয়, যারা বাবা মাকে দুঃখ দেন, কষ্ট দেন, কীর্তন শুনে বাড়িতে গিয়ে বাবা মার হাত বা পা যেটা পারেন ধরবেন, ধরে বলবেন যে বাবা, দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন কলেজ মাঠে হচ্ছিল, বগুলা কলেজ মাঠে, শুনে আসলাম আর বুঝতে পারলাম আমি আপনাকে কত কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করবেন বাবা, আমাকে ক্ষমা করুন, নিজের অজান্তে কত অন্যায় করেছি, কত ভুল করেছি, পরীক্ষা করে দেখে নেবেন, ও আপনাকে অভিশাপ দেবে না, বুকে টেনে নিয়ে বলবে, বাবা তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, ধন্য আমার মানব জনম। পৃথিবীতে নিজে কাঁদো ভাই, কিন্তু বাবা মাকে যেন কোনোদিন কাঁদিও না। আর যার বাবা মা কাঁদে সে কখনো মানুষ বলে স্যাটিসফাইড না। কে সন্তান? যে বাবা মার দায়িত্ব পালন করে সে হচ্ছে আসল পুত্র সন্তান। আর বাবা মাকে যে বোঝা মনে করে ত্যাগ দেয় ও সন্তান না, হচ্ছে নাম্বার ওয়ান শয়তান।
বাবা মা তো নেই, তাহলে জিজ্ঞেস করব কি করে, বুঝবো কি করে কে গুরু কে সৎ? গুরু না হলে তো সৎ জানতে পারবো না। বস, প্রথম ভেবেছিলাম তুই বাচ্চা, এখন দেখলাম তুই বাচ্চা না, তুই বাচ্চা। এখন দেখলাম তুই বাচ্চা না, তুই বাচ্চা। সব শিশুদের শ্রেষ্ঠ শিশু তুই। তোর মতো সন্তান প্রতি ঘরে ঘরে আসার দরকার, যারা তোর মতো হওয়ার জন্য চেষ্টা করছে। আমি জানি না কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ঠিক, কোনটা বেঠিক। আহ আহ হরিবল হরিবল। তোর মতো পুত্র সন্তান যেন প্রতি সংসারে আসে। তুই তো বাছা রে ভাই, তুই তো বাছা। সঠিক জানি না, বেঠিকও জানি না, যতটুকু আমার বিচারে আছে, যতটুকু আমার বুদ্ধিতে আছে, আমি তোকে বলছি, যে নিজে বিষটা নেয়, অমৃতটা শিষ্যকে দেয়, তিনি হচ্ছেন গুরু। যে গোলাপের কাঁটাটা নেয়, ফুলটা শিষ্যকে দেয়, তিনি হচ্ছেন গুরু। যিনি ভালো পালঙ্কটা শিষ্যকে দেয়, মেঝেটা নিচে নেয়, তিনি হচ্ছেন গুরু। যে ভালো খাবারটা শিষ্যকে দেয়, নিজে অভুক্ত থাকে বা যা পায় তাই দিয়ে প্রতিপালিত হয়, তিনি হচ্ছেন গুরু। গুরু যে শোষণ করে ও গুরু নয়। যে গুরু শিষ্যকে শিক্ষা অর্জন করায়, শুধুমাত্র সেই সদ্গুরু। আচ্ছা, আপনি এত কিছু জানেন, আমার মনে হয় তাহলে আপনি সদ্গুরু। আপনি আমার গুরু হবেন। যে গুরু সে কখনো বলে না হ্যাঁ আমি তোমার গুরু হব। আমার সমাজে কেমন মানুষ দরকার ভাই। এই আমার এক ছেলে বসে আছে তার জ্যাঠাবাবুর সামনে, বিজয় পাগল। তো এই বিজয় সুন্দরবন এরিয়ায় বাচ্চাদের একটা স্কুল খুলেছে নিঃস্বার্থে, যারা গরিব দুঃখী বাচ্চা, কাঙাল বাচ্চা। তো আমাদের সমাজকে আমাদের কি দিতে হবে? চাল ডাল টাকা পয়সা না, চাল ডাল টাকা পয়সা কর্ম করলেই এসে যাবে। আগে দিতে হবে শিক্ষা, আর শিক্ষাই একমাত্র চেতনা আনতে পারে। শিক্ষা ছাড়া চেতনা কখনো আসতে পারে না। তুমি আমার গুরু হবে, সে বলে গুরু, যে সদ্গুরু সে কখনো বলে না আমি গুরু হব। কারণ গুরু হওয়ার জিম্মেদারিটা অনেক। গুরু শুধু হলে হবে না, শিষ্যের দায়িত্বটা বহন করা লাগবে। কে করবে? এর জন্যে সদ্গুরু যারা, তারা কখনো গুরু হতে চায় না। আমি গুরু হতে চাই না। তাহলে সদ্গুরু যদি গুরু না হতে চায়, গুরু কাকে বানাবো? আমি গুরু হতে পারি তোর একটা শর্তে। শর্ত আছে, কথা দে, কথা দে, শর্ত আছে, গুরু আমি হতে পারি। কি কথা বল? কথা রাখবি? কথা দিলাম, কথা রাখবো, কথা দিলাম, কথা রাখবো, কথা দিলাম, কথা রাখবো। তিন সত্যি করলি। শোন, তুই প্রতিপদে, প্রতি দুঃখে, প্রতি যন্ত্রণায় এসে দাঁড়াবি পাশে।
পাশে।
গুরুদেব, বুঝবো কি করে আপনি দুঃখী আছেন? ওরে আমার দুঃখে আমার পাশে দাঁড়ানো লাগবে না, আমার কষ্টে আমার পাশে দাঁড়ানো লাগবে না। যেদিন তোর জীবনে দুঃখ আসবে, যেদিন তোর জীবনে কষ্ট পাবি তুই, সেদিন তুই যেন এসে দাঁড়াবি আমার পাশে।
সেদিন তুই এসে দাঁড়াবি আমার পাশে।
যথাসাধ্য চেষ্টা করে দুঃখ দূর করব সেদিন তোর নিবাসে। কথা দে, কথা দে, কথা দে। করজোড় করেছে গোবর্ধন আর বলে উঠলে, আমি কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম,
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম,
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
দুঃখ ব্যথা যত আছে আমার কাছে, এসে দাঁড়াবো তোমার পাশে। কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম,
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম,
আমি কথা দিলাম, কথা দিলাম, কথা
দিলাম।
কথা যখন দিলি, কালকের থেকে তোর গরু চড়ানো লাগবে না, কালকের থেকে তোকে আমি স্কুলে ভর্তি করব। কথা দে, তুই পড়াশোনা করবি। গুরুদেব কেউ কখনো আমার শিক্ষার কথা বলেন, স্কুলে যাওয়ার কথা বলেনি। আমি বোধহয় ভেবেছিলাম এ জীবনে আমি আর লেখাপড়া শিখতে পারবো না। আমি যাব গুরুদেব, আমি যাব। যে গোবর্ধন, সে তো গুরু পেল, সদ্গুরু পেল। সেই সদ্গুরু তার বাচ্চাকে, তার শিষ্যকে গরু চড়ানো রাখালগিরির থেকে শিক্ষালয়ে পাঠাচ্ছে, স্কুলে পাঠাচ্ছে লেখাপড়া শেখার জন্য। কেন আজকের মতুয়া দর্শন দরকার সমাজে? যে কথা দিয়ে শুরু করেছিলাম, আজ এই সান্ধ্যকালীন কীর্তনের অন্তিম ঘড়িতে এসে অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমি আবার সেই জায়গায় ফিরে আসলাম। কেন নেবেন হরিচাঁদ গুরুচাঁদের দর্শনকে? হরিচাঁদ গুরুচাঁদের বিচার দর্শন শেখায় প্রথমে শিক্ষা। শিক্ষার জন্যে যদি করতে হয় ভিক্ষা, তাও করো ভিক্ষা, কিন্তু ছেলেকে দাও তুমি শিক্ষা, ভিক্ষা করা নয়। এর জন্যে আজকের সমাজে বড় দরকার এই দর্শনকে। আমি চাইব আপনারা যারা দূর দূর থেকে এসেছেন, দূরান্ত থেকে এসেছেন, আপনাদের প্রচেষ্টা, আমার প্রচেষ্টা, আমাদের সবার প্রচেষ্টায় এই দর্শন সমগ্র বিশ্বে প্রচারিত হোক, সমগ্র বিশ্বের মাঝারে মতুয়া দর্শন স্থাপিত হোক সবার মাধ্যম দ্বারা। আর আমরা যেন আমাদের ঠাকুরকে বলতে পারি যে ঠাকুর, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, যেন শত্রু এলে
এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা
আমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মাই আমরা প্রতিবাদ করতে জানি।
গোলামের শিকল বেড়ি পরব না, কারোর আগে মাথা নিচু করব না। গোলামের শিকল বেড়ি পরব না, কারোর হাতে মাথা নিচু করব না। সমাজ থেকে কুসংস্কার দূর যেন করতে পারি, তোমার ভয় নেই মা আমরা।
তোমার ভয় নেই মাই আমরা প্রতিবাদ করতে জানি।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, যেন শত্রু এলে অস্ত্র হাতে তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে পারি।
ভাবনা কেন মা, ধরতে পারি, তোমার ভয় নেই মাই আমরা।
আজ এই হরিচাঁদ গুরুচাঁদ মিলন মেলায়, মানব মিলন মেলায় দাঁড়িয়ে গুরু শিষ্যের মিলন হলো, অজ্ঞান আর জ্ঞানের বন্ধন খণ্ডন হয়ে জ্ঞানের মিলন হলো, অবচেতনের সঙ্গে চেতনের মিলন হলো। আজকের কীর্তন আপনারা অনুমতি দিন প্রেমানন্দে, হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে, হরিধ্বনি বলমন, হরিধ্বনি মনমন, হরিধ্বনি বলমন। এবার এইখানে রহিল প্রভুর লীলার মাধুরী, চাঁদ বদনে প্রেমানন্দে।
হরি বল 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 হরি হরি বল।
Hello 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 hello. অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মুগ্ধ। আমরা আমাদের সমাজের রত্ন ভাণ্ডার দিনকৃষ্ণ ঠাকুর তার ভাণ্ডার থেকে লোকশিক্ষা।